স্কাই ডাইভিং করে এত মজা পাচ্ছি যে মজা আমার স্বামীও দিতে পারে নাই।
খালাম্মা, আপনি যেই টাকা স্কাইডিং করতে গেছেন এই টাকা দিয়ে খালো এটা ভালো দেখে হারবাল খান। বিশ্বাস করুন খালাম্মা, এক ফাইলই যথেষ্ট। এই খালাম্মার যৌবনের চাহিদা এ- এত বেশি যে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে, টিকটক ঢুকলেই খালাম্মার যৌবনের চাহিদার ভিডিও পাওয়া যায়।
প্যারাগ্লাইডিং করে যে মজা পাচ্ছি, আমার বড় বিয়ের রাতে আমাকে সেই মজা দিতে পারে।
বিশ্বাস করেন খালাম্মা, ওই সময় তো আমি থাকতাম না, আপনি জামাইয়ের আমি কস্তুরি ট্যাবলেট খাওয়াইতাম। আফসোস খালাম্মা, আমার তখন জন্ম হয় নাই। খেলা হবে আর মজা হবে, আজকের ai নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। নামাজ বাদ দিও না বন্ধু, এপারে চেতে ওপারে জীবন অনেক সুন্দর। হ্যালো গাইস, খাইলে খান, না খাইলে না খান, I am the roster Lanju Khan.
এই সময় কম, শুরু করো।
এইটাই ওইটা যেই মজা পাইছি, আমার জামাইও আমারে এত মজা দিতে পারে নাই।
আমার গার্লফ্রেন্ড আছে কয়দিন যাবত এই ভিডিও পাঠায় কইতাছে, দাও এই বয়সে খালাম্মার চাহিদা কত। দুঃখের বিষয়, আমার গার্লফ্রেন্ড আমি এটা বুঝতে পারলাম না, এরকম কোনো খালাম্মার অস্তিত্ব নেই পৃথিবীতে। এটা ai দ্বারা একটা ম্যাক করে একটা ফেক ভিডিও।
হায় হায় ওস্তাদ, কাম হয়ে গেছে গু আমার সারা।
আপনারা একটা জিনিস বিশ্বাস করবেন না, এই ai দিয়ে এরকম ভাবে ভিডিও বানিয়ে যাচ্ছে যে দেখে বোঝার উপায় নাই যে এটা একটা ফেক ভিডিও। তার তার যথাযথ প্রমাণ এই ভিডিও।
ওই শুনো মাইয়া, আমি তোমার বিয়া করবো, আমার বিদেশে বিজনেস, বাড়ি, গাড়ি, টাকা সব আছে।
চাচা চলেন কাজী অফিস, পরীক্ষার মারে।
বাপ।
গুগল ai দিয়ে এরকম দশ সেকেন্ডের ভিতরে দুই তিনটা ভিডিও অনায়াসে বানানো যায়, কিন্তু বাট কিছু ডলার খরচ করতে হয়। কিন্তু এই ভিডিও থেকে কোনোভাবে বোঝার উপায় নেই যে এটা একটা ফেক ভিডিও। এই যে আমাদের একটা হুজুরের একটা ভিডিও আছে, তো এক ভিডিওটা শুনে আসি। এই ভিডিও প্লে।
ai ইন্টেলিজেন্ট এখন কত দূর চলে গেছে দেখছেন? আমরা এখানে কেউই মানুষ না, আমাদেরকে ai দ্বারা তৈরি করছে শাহিন ভাই।
ছি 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 ছি।
এই ai সম্পর্কে আমাদের বাংলাদেশে কিন্তু পিছিয়ে নাই, কিন্তু বাট আমাদের বাংলাদেশে বন্ধ, কিন্তু অনেকজনে আছে বাইরে দেশে ভিপিএন কানেক্ট করে এরকম ভিডিও বানায়, মানে টিকটক ফেসবুকের উপরে সরাই এলাইছে।
সর্বনাশ।
কখনো ভালো কিছু করতে চায় না, শুধু খারাপের দিকে আগায় যাইতেছে।
আরে থামেন।
ai দিয়ে এরকম নিখুঁত ভিডিও এডিটিং করা যাচ্ছে, এটা দেখে বোঝার উপায় নেই যে এটা একটা ফেক ভিডিও।
আমার কিছু দান করে দাও পোলা পাইন, তোমরা এ প্লাস পাইবা, না দিলে ফেল করবা, কয়ে দিলাম।
কিরে, তুই পরীক্ষার্থীদের অভিশাপ দিস কেন? থানায় চল।
স্যার আমি মানুষ না, ai, আমার যা করতে কয় সেটাই করি।
এটা আবার গুজবে দিতেছে আমাদেরই বাঙালি। বাঙালিরা ai দিয়ে গরিলার সাথে রোমান্স করাইতেছে।
ইকো পার্কে তো আসলেম, চলো একটু জঙ্গলের ভিতরে যাই, রোমাঞ্চ হইব। ছি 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 ছি।
বাংলাদেশের একটা রাজনৈতিক দল জামাত ইসলামী, এটা নিয়ে কিভাবে ট্রল করা হয়েছে চলো এই ভিডিও দেখে নেন।
এবার জামাতকেই ভোট দিব, হক মাওলা।
তাতে অস্থির অস্থির ভাইরাল হবো সেই সেই।
আপনি কি একজন মেয়ে? আপনাকেই বলছি, বর্তমান ai এর যুগে তোমার ফটো ভিডিও আপলোড করা থেকে বিরত থাকুন।
আর যদি কোনো মেয়ে অথবা কোনো মেয়ে দে- দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়াতে সমস্ত ছবি আর ফটো ডিলিট করে দেন, ইমার্জেন্সি। তাহলে শেষকালে পস্তাতে হবে, কানতে হবে মাথায় হাত দিয়ে।
ঠিক আছে লে, ঠিক আছে।
দাঁড়ান, অনেক তো ফোন টিপলেন, এবার বলুন তো আমায় কেমন লাগছে?
বিশ্বাস করেন আপনাদের দেখতে মোটেও ভালো লাগতেছে না।
আমি কিন্তু মানুষ নই, আমি ai.
ওইটা আমি আপনার প্রথম ভিডিও থেকে বুঝতে পারছি, আপনারা দ্বিতীয় করে বলতে হবে না।
ঠিক আছে লে, ঠিক আছে।
যদি মেয়ে হয়ে থাকো তাহলে এক্ষুনি সোশ্যাল মিডিয়াতে নিজের ছবি পোস্ট করা বন্ধ করে দাও, কারণ নেক্সট ai যা আসছে সেটা খুব ভয়ঙ্কর, না হলে কিন্তু পস্তাবে।
আমিও এই আপুর সাথে একমত। সো কারা কারা একমত আছে অবশ্যই কমেন্ট করে যান। সো হ্যালো গাইস, আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করুন, ভালো লাগে লাইক করুন, পেজ হলো ফলো করুন, চ্যানেল হলো সাবস্ক্রাইব করেন।